যুক্তরাজ্যে বাংলাদেশিদের সম্পদের বিবরণ জানাতে দেশটির সরকারকে অনুরোধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial টাইমসের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে তার সহযোগীদের দুর্নীতির বিচারের অভিযানের অংশ হিসেবে এই বিষয়টি সামনে এলো। Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানান, ব্যাংক খাত থেকে ব্রিটেনে পাচার হয়েছে কিনা তা তদন্ত করছে প্রশাসন। এজন্য ব্রিটেনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। কারিগরি সহায়তার আশ্বাস দিয়েছেন ব্রিটিশ হাই কমিশনার। তিনি আরও বলেন, Bangladesh থেকে পাচারকৃত অর্থের অন্যতম গন্তব্য হিসেবে যুক্তরাজ্যকে চিহ্নিত করা হচ্ছে। যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতেও অর্থ পাচার হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিদেশি বৈধ পথে অর্থ প্রেরণে রেকর্ড অনিয়ম হয়েছে উল্লেখ করে গভর্নর বলেন, দেশের বিদ্যমান আইনে যেখানে একজন নাগরিক প্রতি বছর মাত্র কয়েক হাজার ডলার বৈধ পথে বিদেশে পাঠাতে পারেন, সেখানে সাবেক সরকার প্রধানের অজ্ঞাতসারে এত বড় অঙ্কের অর্থ পাচার করতে পারার কথা নয়। ব্রিটেনের নবনির্বাচিত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের জন্য এই অভিযোগগুলো অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে, কেননা শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী নতুন লেবার সরকারের নগর বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্বরত। তিনি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত কিনা সে প্রমাণও পাওয়া যায়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসও ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাচারকৃত অর্থের বিষয়ে ব্রিটেনের সহযোগিতা চেয়েছেন তিনি। ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেন, Bangladesh থেকে পাচারকৃত অর্থ পুনরুদ্ধার আমাদের অন্যতম উদ্দেশ্য। এই বিষয়ে এক বিবৃতিতে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, নিজেদের নীতি অনুসরণ করবে যুক্তরাজ্য সরকার। বাংলাদেশিদের সম্পদের তথ্য চাওয়ার বিষয়ে কিছুই জানানো হয়নি এতে।